বাংলাদেশিদের রসনার তৃপ্তি মেটাতে জ্যামাইকার হিলসাইডে উদ্বোধন হলো পিঠাঘর। উদ্যোক্তারা বললেন, শুধুমাত্র ব্যবসায়িক উদ্দেশ্য নয়, প্রবাসের মাটিতে বাংলাদেশের সংস্কৃতিকেও তুলে ধরার উদ্দেশ্যেই এই পিঠাঘরের যাত্রা। বিস্তারিত প্রতিবেদনে।
থরে থরে সাজানো পুলি, পাটিসাপটা, তেলের পিঠা, বাহারি নকশার পাকন সহ নানা ধরনের পিঠা। রসনা পূজারি বাংলাদেশি কমিউনিটির মানুষের দেশীয় পিঠাপুলি খাওয়ার ইচ্ছা পূরণে প্রবাসে বসে এমন ভিন্ন উদ্যোগ নিয়েছেন প্রবাসী বাংলাদেশি কয়েকজন উদ্যোক্তা। তেইশ জুন জ্যামাইকা হিলসাইড এভিনিউয়ে উদ্বোধন হল পিঠাঘরের।
যদি আমরা আপনার পরিবার, আত্মীয় স্বজন সবাইকে আপনারা বলবেন যাতে করে এই ব্যবসা প্রতিষ্ঠানটা সুন্দরভাবে চলে। এবং আমরা আশা করি এখানে অনেক সামাজিক, সাংস্কৃতিক, আঞ্চলিক সংগঠন আছে, আপনারা সবাইকে আমাদের এই পিঠা ঘরে দাওয়াত দেবেন।
উদ্যোক্তারা বললেন, প্রবাসী বাংলাদেশিদের পিঠাপুলি খাওয়ার ইচ্ছা পূরণে এমন উদ্যোগ নিয়েছেন তারা। রয়েছে চটপটি, ফুচকা সহ আরও দেশীয় খাবারের আয়োজন।
ব্যবসার পাশাপাশি আমাদের কমিউনিটিকে হেল্প করা। আর কমিউনিটিতে আমাদের বাঙালি কমিউনিটির যারা স্টুডেন্টস আছে স্পেশালি, তারা এখানে পার্ট টাইম জব করতে পারবে, যখন ওদের উইকেন্ডে কাজ করতে পারবে। হ্যাঁ, যখন লং উইকেন্ড থাকবে তখন, এবং যখন স্কুল বন্ধ থাকে, কলেজ বন্ধ থাকে, তখন ওরা এখানে আমাদের সাথে কাজ করবে। এবং
এখানে সব ধরনের পিঠা থাকবে, ফ্রেশ পিঠা, চিতই পিঠা থেকে শুরু করে পাটিসাপটা, সব ধরনের পিঠা, বিভিন্ন দেশের ঐতিহ্যবাহী পিঠাগুলা রাখার চেষ্টা করা হবে। সাথে ফুচকাও থাকবে, চটপটিও থাকবে, পেঁয়াজু, ছোলা, সব স্ন্যাক্স টাইপের জিনিসগুলো থাকবে। আপনারা আসবেন, আমি আসছি, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, আমাদের এখানে বাংলাদেশের ঐতিহ্যবাহী সকল পিঠাই থাকবে এবং আমাদের এই এখানে যে ফ্রেশ পিঠা করা হবে সামনে, সেটা হচ্ছে আমাদের ভাওয়া পিঠা আর চিতল পিঠা। আর এখানে আপনারা বিয়ে বলেন, মেহেদি বলেন, তারপর বিভিন্ন অনুষ্ঠানে যে পিঠার অর্ডার দিয়ে থাকলে সেটা আমরা সাদরে গ্রহণ করবো এবং আমরা সঠিক টাইমে ডেলিভারি দিব এবং ভালো প্রাইসে আমরা আপনাদেরকে দেশে আমাদের এই বাংলাদেশি কমিউনিটিকে বেসিক্যালি আমরা হেল্প করব, সহযোগিতা করব।
পিঠাঘরের উপরেই রয়েছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানের স্বাদ নিয়ে মেজজান। Shamim Adola, V T V U S, New York.